Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা আর চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদেরকে নিয়ে। এখানে যে বিষয়টা আপডেটে উঠে আসছে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি এবং অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে। এর আগেও তোমাদের জানিয়েছিলাম যে লোকসভা ভোট সামনে রয়েছে এবং এপ্রিল মাসে সম্ভবত, নাহলে মে মাসে কিন্তু ভোট রয়েছে, লোকসভা ভোট, ঠিক আছে? তো এই লোকসভা ভোটটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি কর্মী এবং বিশেষ করে মহিলাদের জন্য, কারণ তোমাদের এটা নিয়ে আমি আগেও জানিয়েছিলাম ভিডিও করে যে দু হাজার আঠেরো সালে, মানে দু হাজার আঠেরো লাস্টের দিকে, ঠিক আছে, যখন দু হাজার উনিশে যে ইলেকশনসটা হয়, মানে এই যে লোকসভা ইলেকশন, তার আগে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু লাস্ট বেতন বৃদ্ধি করা হয়েছিল। যদি পশ্চিমবঙ্গের বিশেষ করে কথা বলা হয় তো পশ্চিমবঙ্গে কিন্তু দু হাজার উনিশেই লাস্ট কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে এবং সেখানে এক হাজার টাকা। তো সেটা হচ্ছিল লোকসভা ভোটের আগে। তো এবারও কিন্তু সেই লোকসভা ভোটের পর থেকে এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি। তো অ্যাকচুয়ালিতে সেই বেতন বৃদ্ধি না হওয়ার পিছনে রিজনটা কী এবং আদৌ কি বেতন বৃদ্ধি করানো হবে কি হবে না, যেহেতু সামনে লোকসভা ভোট রয়েছে, তো এই নিয়ে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে। সেই লেটেস্ট আপডেট তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতে আমরা শেয়ার করব। এবং নতুন বেতন কাঠামো কিন্তু তৈরি হতে চলেছে, সেক্ষেত্রে নতুন বেতন কাঠামো তৈরি হলে কি কি লাভ হবে এবং নতুন বেতন কাঠামোতে কর্মীদের কী কী বেনিফিট তারা পাবেন, এ বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলোকে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়গুলো ভিডিওতে আলোচনা করা যাক। তো প্রথমত বলে দিচ্ছি যে নতুন বেতন কাঠামো নিয়ে যে অ্যাকচুয়ালিতে কী নতুন বেতন কাঠামো তৈরি হতে পারে। তো দেখো, বেতন কাঠামো তৈরি হওয়ার পিছনে রিজনটা হচ্ছে এখানে এটা, এবং শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের কথা সেটা নয়, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু বেতন কাঠামো একদম পুরোপুরিভাবে কোনো কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে প্রবল রয়েছে। এবং কি পরিবর্তন এবং এ নিয়ে লেটেস্ট আপডেটটা কি সেটা তোমাদের আগে পরে জানাচ্ছি, তার আগে বেনিফিটগুলো কী হতে পারে সেটা তোমাদের দেখো। তো প্রথমত যেটা তোমাদের কিছুদিন আগে আমি তোমাদের জানিয়েছিলাম যে সমকাজে সমবেতন, এ নিয়ে কিন্তু সরকারের তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশন এখনও পর্যন্ত জানা না হলে পরে নিউজ পেপারে কিন্তু এই বিষয় নিয়ে একটা ক্লিয়ারিটি আমরা পেয়েছিলাম আজ থেকে ছ মাস আগে, যেখানে নিউজ পেপার আর্টিকেলসের মধ্যে বলা হয়েছিল যে সমকাজের সমবেতনটা কিন্তু করা হবে। তো সেক্ষেত্রে কি কর্মীদের কিন্তু পুরোপুরিভাবে করে যে পেমেন্ট সিস্টেমটা, মানে তোমাদের যে অনারিয়াম দেওয়া হয় সেখানে কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জেস আসবে। এই ক্ষেত্রে কী হবে, অল ওভার ইন্ডিয়াতে আমরা যদি লক্ষ্য করি বা তোমরা ওই জিনিসটা লক্ষ্য করেছো যে অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে যেখানে হায়েস্ট, কিছুদিন আগে তোমাদের যেটা জানিয়েছিলাম যে হায়েস্ট কিন্তু এখন কর্মীরা চোদ্দো হাজার টাকা করে পাচ্ছেন সেই ক্ষেত্রে। এবং এমনও রাজ্য রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু ছ হাজার টাকা করেও পাচ্ছে। তো সেক্ষেত্রে এই যে একটা ডিফারেন্সেস, যদিও কিনা কাজ সেম, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের প্রত্যেকটি টোটাল পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে, তো সেই পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মীর মধ্যে সকলেরই কাজ কিন্তু একই রকমের, কিন্তু তা সত্ত্বেও আমরা কি দেখতে পাচ্ছি যে কোনো কোনো রাজ্যতে বেতন বেশি এবং কোনো কোনো রাজ্যতে বেতন কম। তো এই যে আলাদা আলাদা করে বেতন প্রত্যেকটা রাজ্যতে, এটা নিয়ে কিন্তু একটা বিশাল বড় একটা কোশ্চেন সকল কর্মীদের মধ্যেই তৈরি হয়। এবং যেভাবে করে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে এবং তাতেও আবার মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে বেতন আটকে রাখা হচ্ছে এবং সময় মতো বেতন তারা পাচ্ছেন না। তো এই যে বিষয়গুলো, এটা নিয়ে কিন্তু একটা বিভিন্ন একটা সংশয়ের মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছেন। তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি যত টাকাই হোক না কেন, তো সেটা হলে কিন্তু কর্মীদের অনেকটা হেল্পফুল হবে। তো সেই ক্ষেত্রে লেটেস্ট আপডেট কী বলছে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, প্রথমত যেটা আমি তোমাদের বললাম যে সমকাজে সমবেতন মানে বেতন কাঠামো পুরোপুরিভাবে পরিবর্তন হতে চলেছে এবং এই যে বেতন কাঠামো পরিবর্তন হলে পরে কিন্তু তোমাদের অল ওভার ইন্ডিয়াতে একটাই বেতনক্রম চালু করার এখানে কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি। কিন্তু এই সিস্টেমটা কবে চালু হবে এ নিয়ে ক্লিয়ারিটি নেই এবং সম্ভবত এটা তোমরা এক্সপেক্ট করতে পারো, যেহেতু এটা দু হাজার চব্বিশের স্টার্টিং, তো দু হাজার চব্বিশেই কিন্তু এই বেতন নতুন বেতন কাঠামো তৈরি হতে পারে এবং সেখানে কিন্তু কর্মীদের বেতন এক লাফে অল ওভার ইন্ডিয়াতে বারো থেকে চোদ্দো হাজার টাকা করে কিন্তু হতে পারে বা পনেরো হাজার টাকা হতে পারে। কারণটা এখানে কি, যে এমন রাজ্য রয়েছে যেখানে চোদ্দো হাজার টাকা করে হায়েস্ট এখন বেতন পাচ্ছেন, তো সেক্ষেত্রে তো অল ওভার ইন্ডিয়াতে এমন হতে পারে না যে বারো হাজার বা তেরো হাজার করে করা হচ্ছে। মানে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা চোদ্দো হাজার টাকা পাচ্ছেন সেখানে কমিয়ে তো কমানো তো আর যাবে না। মানে তোমাদের বেতন যখন যদি করা হয় একসাথে, তাহলে সেক্ষেত্রে কিন্তু চোদ্দো হাজার টাকার উপরেই করানো হবে। তো সেই ক্ষেত্রে পনেরো হাজার টাকা ধরে নিতে পারো, কারণ এমন রাজ্য যেখানে চোদ্দো হাজার টাকা পাচ্ছে, তো সেক্ষেত্রে যদি বারো হাজার টাকা করা হয় অল ওভার ইন্ডিয়াতে, তো তাহলে তো তাদের বেতন কমে গেল। তো এই বিষয়টা কোনো সময় বেতন কোনো সময় কমবে না। তো সেক্ষেত্রে চোদ্দো উপরেই তোমাদের কিন্তু বেতন অল ওভার ইন্ডিয়াতে হতে পারে, ঠিক আছে, এবং সেটা দু হাজার চব্বিশেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটার অফিসিয়াল আপডেট আসলে পরে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, বাট এটি ছিল। আর পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় পঁচিশশো টাকা, তো এই বছরও কিন্তু পঁচিশশো টাকা মতন বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি, যেটা দু হাজার আঠারো উনিশে তোমাদের বেতন বৃদ্ধি করা হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে, ঠিক তেমনই কিন্তু এইবারও বেতন বৃদ্ধি হতে পারে এবং সম্ভাবনা প্রবল রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু তোমাদের এই ফেব্রুয়ারি মাস এবং বা মার্চ মাসের মধ্যে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। এটা হচ্ছে লেটেস্ট আপডেট। তো যখনই আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাট আজকে এতটুকুই ছিল ইনফরমেশনটি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।